একটি মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, একদিন সেই বাড়িটাই তার কাছে আত্মীয়র বাড়ি মনে হয়। মেয়েরা সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে শুনতে হয় হাজারো কথা। একটি মেয়ে তার বাবার বাড়িতে সাজানো গোছানো ঘর রেখে অন্যের বাড়িতে থাকতে হয়। একটি মেয়ের নিজস্ব কোনো ঠিকানা থাকে না। বাপের বাড়িতে থাকলেও বলে এটা তোর বাড়ি নয়, আর শ্বশুর বাড়িতে গেলেও মানুষ বলে এটা অন্যের ঘরের মেয়ে। মেয়েদের নিজের চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই, কখনো কেউই দেয় না। একটি মেয়ে জোর গলায় কারো সাথে কথাও বলতে পারে না। নিজের বাপের বাড়ি আসতে চাইলেও তাকে অন্যের মতামত নিয়ে আসতে হয়। সারা এলাকা ঘুরে বেড়ানো মেয়েটিকেও চার দেওয়ালের মাঝে বন্দি করে রাখা হয়। মেয়েরা অনেক অভিনয় করতে পারে, হাজারো কষ্টের মাঝে নিজের হাসিটিকে ফুটিয়ে তুলতে পারে সকলের সামনে পারে। একটি মেয়ে যতটা কষ্ট সহ্য করতে পারে ততটা কষ্ট গাধাও সহ্য করতে পারে না। স্বামী যদি ভালো হয়, ওই মেয়ের জীবন সুন্দর ও সুখের হয়। পাশের বাড়ির কাকিমাদের কাছে বয়সটা 20 পেরোলেই বুড়ি। যদি চুপচাপ থাকো তাহলে তুমি অহংকারী। যদি চুপচাপ থাকো তাহলে তুমি ভাব নিয়ে বসে আছো। একটি মেয়ের বিয়ে না হলে বাপ মার থেকে পাড়া প্রতিবেশী চিন্তাই বেশি। মেয়েরা লেখাপড়া একটু বেশি করলেই এত লেখাপড়া করার কি দরকার? আবার লেখাপড়া কম করলেই বলে লেখাপড়া না করলে শ্বশুরবাড়িতে হিসাব কিতাব কিভাবে করবে?